ফটিকছড়ি উপজেলার সৌন্দর্য দেখতে গিয়ে চলে গেছিলাম গোপালঘাটা হয়ে লেলাং ইউনিয়ন। লেলাং ইউনিয়নে ঘুরে দেখেছিলাম কর্ণফুলী চা বাগান। চা বাগান দেখা শেষে চলে আসলাম চৌমুহনী বাজার এবং ঘুরে দেখেছিলাম রাজবাড়ি। এরপর রায়পুর হয়ে আমরা চলে আসলাম আজম রোডে। আজকের এই ভিডিও থাকছে সবকিছু নিয়ে বিস্তারিত। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি নাইম। আজকে আমি আর আমার কাজিন চলে যাচ্ছি লেলাং ইউনিয়ন দেখার জন্য। আর আমাদের গন্তব্য শুরু হয় গোপালঘাটা গেট থেকে। গোপালঘাটা গেট দিয়ে কখনো আমাদের যাওয়া হয়নি, তাই আমাদের উদ্দেশ্য এই গেট দিয়ে যাওয়া। রাস্তাটা নতুন হওয়ার কারণে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। সত্যি বলতে এদিকে রাস্তাঘাট আমাদের কাছে অজানা, তাই হয়তো আমি অনেক জায়গার নামও বলতে পারবো না কোন জায়গায় আছি। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন দক্ষিণ গোপালঘাটার একটি মাদ্রাসা এবং ইবাদতখানা। এইসব দেখে আমরা যাত্রা শুরু করি গ্রামীণ একটি পথে। আশেপাশে সবুজ এবং সুন্দর একটি সবুজের মাঝে রাস্তা, যা দেখতে অনেক ভালো লাগছিল। তারপর আমাদের চোখে পড়ে গোপালঘাটা MRC সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপর আমরা ছোট্ট এই সেতু পার হই। গ্রামে এরকম সেতুর উপর আড্ডা দেওয়ার স্মৃতি অনেক রয়েছে। কিছু দূর সামনে যাওয়ার পর দেখা মিলল গোপালঘাটা কমিউনিটি ক্লিনিক। কিছুটা সময় পার হওয়ার পর আমরা ইতিমধ্যে চলে আসলাম সন্ন্যাসী হাটের পূর্ব পাশে। এই জায়গায় কিছু দোকানপাট ছিল, তবে আমার জানা নাই এই জায়গার নাম আসলে কি। তবে এখান থেকে কিছুটা পথ অনেকটা সুন্দর লেগেছিল আমার। পড়ন্ত বিকালে এই রাস্তার আশেপাশে সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে উঠেছে এবং আমাদের থেকে লেলাং 2 কিলোমিটার দূরত্বে আছে। লেলাং ইউনিয়ন যাওয়ার পথে দেখতে পেলাম বাইতুল আমান জামে মসজিদ। আর এখন বর্তমানে আমরা আছি সন্ন্যাসীর হাট। এই সন্ন্যাসী হাটের কথা আমরা অনেক শুনেছি, তবে কখনো আমার আসা হয়নি। জীবনের প্রথম এই হাটে আমি এসেছি। বাজার হতে কিছুটা সময় সামনে আসার পর রাস্তা অনেকটা সরু হয়ে গেছিল, তবে বিশ্বাস করেন আমরা জানি না আমরা ঠিক কোথায় যাচ্ছি। যাওয়ার পথে দেখতে পেলাম মাটির ঘর এবং একটি প্রাথমিক বিদ্যালয় এলাকার। এইসব দেখতে দেখতে অবশেষে আমরা রেলাং চলে এসেছি। রেলাং যখন আসলাম ভাবলাম কর্ণফুলী চা বাগানটা একটু দেখে যাই। যেমন ভাবনা তেমন কাজ। আমরা ঢুকে পড়ি কর্ণফুলী চা বাগান দেখতে। কর্ণফুলী চা বাগান ফটিকছড়ি উপজেলার অন্যতম বৃহত্তম চা বাগান, যার আয়তন প্রায় 6571 একর, যেখানে প্রায় 1019 একর জমিতে রয়েছে রাবার বাগান। কর্ণফুলী চা বাগানে কিভাবে আসবেন এবং কি কি আছে সম্পূর্ণ ডিটেলস ভিডিও রয়েছে আমার পেজে। আর এখন বিদায় দিতে হচ্ছে কর্ণফুলী চা বাগানকে। আপনারা যদি এই বাগান নিয়ে আরো বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। কর্ণফুলী চা বাগান থেকে আমাদের যাত্রা শুরু হয় এই সুন্দর রুট দিয়ে চৌমুহনীর উদ্দেশ্যে। অবশেষে আমরা এখন অবস্থান করছি চৌমুহনী বাজার। ডান পাশের রুট দিয়ে সোজা চলে গেলে আপনারা চলে আসবেন বিবিরহাট বাজার, আর আমরা যাচ্ছি বাম পাশ রুট হয়ে রায়পুর। এই রাস্তাটা কয়েক বছর আগে হয়েছিল এবং এই রাস্তা দিয়ে চলে যেতে পারবেন রাউজান। তারপর আমরা চলে আসলাম রাজবাড়িতে। এখানকার স্থানীয় মানুষরা এটাকে রাজবাড়ি বলে। ফটিকছড়ির কোনো মানুষ এই রাজবাড়ির তথ্য জানলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন অবস্থান করছি শাহনগর ইসলামিয়া বাজার। সুন্দর রাস্তা হওয়ার কারণে এই বাজার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। আর ভিডিওতে দেখানো এই জায়গার নাম আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আসলে আমি ভুলে গেছিলাম। তারপর সিদ্ধান্ত নিলাম আমরা আবার সেম রাস্তা না গিয়ে আমরা রায়পুর হয়ে ভেতর সাইডের রুট দিয়ে চলে যাব আজম রোডে। সত্যি বলতে আমরা জানতাম না এই রুট দিয়ে গেলে আমরা আজম রুট হয়ে চলে আসবো, কারণ আমাদের উদ্দেশ্য ছিল ঘোরাঘুরি করার। কখনো যে রাস্তা দিয়ে যাওয়া হয়নি আমরা সেই রাস্তা দিয়ে চলে গেছিলাম। এবার কিছু বাড়িঘর পেরিয়ে আমরা চলে আসলাম এই সুন্দর রাস্তায়। অল্প কিছু সময় এগোনোর পর আমরা দেখতে পাই বোর্ড স্কুল। তারপর চলে আসি আমরা আজম রোড। এভাবেই একটি বিকাল আমাদের শেষ হয় ফটিকছড়ি উপজেলা দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে বলে যাবেন ফটিকছড়ির কোন এরিয়াটা ঘুরে দেখবো। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের।